আসসালামু আলাইকুম। যখন মিত্র শক্তিগুলা একে অন্যের সাথে লড়াইয়ে <laughs> মানে লিপ্ত হয়, তখন আমার কাছে ভালোই লাগে। আমার কাছে মনে হয় যে Israel এবং মিশরের মধ্যে খুব বড় ধরনের একটা যুদ্ধ হওয়া দরকার। গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা একটা ছবি দেখেছেন যে কিভাবে আপনার Gaza সীমান্তে মিশরের সাথে কানেক্টেড যে অঞ্চলটা আছে সেখানে প্রয়োজনের তুলনায় ব্যাপক পরিমাণ সৈন্য সংখ্যা বৃদ্ধি করেছে Mishor. বলা হচ্ছে যে আপনার এর পেছনে গাজার জনগণকে ঘিরে Israel এর যে পরিকল্পনা, মিশরের সিনাই উপত্যকা, এটা আলোচনার মধ্যে আছে। যে গোপন পরিকল্পনা হচ্ছে মিশরের সিনাই উপত্যকাতে আপনার গাজাকে দখল করার পর সেই অঞ্চলের জনগণকে ওইদিকে পুশিন করা হবে। আর এ নিয়ে আবার মিশরের যে সীমান্ত আছে সেই সীমান্তে গাজাতে আবার Israel এর যে সেনাবাহিনী আছে তাদের উপস্থিতি বাড়তেছে। আর এই দৃশ্য দেখা টেনশনে আছে Mishor. তারাও সীমান্তে প্রায় চল্লিশ হাজার সেনা তারা এখানে মোতায়েন করেছে। আসলে কি ঘটতে যাচ্ছে? বলা হচ্ছে যে দখলদার Israel গাজার মূল শহর Gaza সিটিতে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সেনাদের হামলার কারণে গাজার মানুষকে মিশরের উত্তর সিনাই উপত্যকায় প্রবেশের চেষ্টা করতে পারে এমন আশঙ্কা থেকে দেশটি নিজেরাই নিজেদের সীমান্তে সেনা সংখ্যা বাড়িয়েছে, যেন গাজার মানুষ ভুলেও আপনার Mishor দিয়া ঢুকতে না পারে, তারা গাজাতেই থাকে, এখানে যেন তারা মানে সলিল পতন আপনার তাদের হয়ে যায়। গতকালকে এই তথ্য দিয়েছে মিডল ইস্ট আইকে মিশরের একজন সামরিক কর্মকর্তা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে মিশরের বিশাল সামরিক বহরের উপস্থিতি দৃশ্যমান। উত্তর সিনাইয়ে এখন চল্লিশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে, যা Israel এবং মিশরের মধ্যে যে চুক্তি আছে উনিশশো উনআশি সালের শান্তি চুক্তির আওতায় যে Mishor তাদের এই সীমান্তে কি পরিমাণ সেনা মোতায়েন করতে পারবে এটা একটা চুক্তি আছে, সেই চুক্তিকে ভঙ্গ করে এখন Mishor সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। একটি সূত্র বলছে, গেল গত কয়েক বছরের মধ্যে আপনার আমরা মিশরের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছি। প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির সরাসরি নির্দেশনায় উপত্যকা সিনাইয়ের দিকে সেনা মোতায়েন করা হয়েছে। সিসি সশস্ত্র বাহিনীর সুপ্রিম কাউন্সিল এবং জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠকের পর এই বিশাল সামরিক বহর উপস্থিতির সিদ্ধান্ত নেয়। তার বক্তব্য, Israel আপনার Gaza থেকে বীরদের আপনার নাই করা এবং সেখানের অনেক মানুষকে বের করে দিতে চায়। Mishor এই প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে। মিশরের সেনারা সিনাইয়ের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আছে। সীমান্তবর্তী এই অঞ্চলটিকে জোন সি বলা হয়, সেখানেও ব্যাপক সেনা রয়েছে। মিশরীয় সূত্রটি বলছে, সীমান্তে বাড়তি সেনা মোতায়েনের ব্যাপারে অলরেডি Israel কে বলা হয়েছে। তাদের বলা হয়েছে শুধুমাত্র নিজস্ব সেনা প্রতিরক্ষার জন্যই সীমান্তে সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে।
তবে Israel যদি কোনো কথায় মিশরের কোথাও কোনো হামলা চালায় তাহলে এর কঠোর জবাবও আপনার সীমান্ত দেবে। সেখানে এই মুহূর্তে সাজোয়াজান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ বাহিনী এম সিক্সটি যুদ্ধ ট্যাঙ্ক অবস্থান করছে। এইটা Israel এবং মিশরের মধ্যে যুদ্ধ হবে দিন শেষে যদি Israel কোনো লিমিট ক্রস করে। কিন্তু মূল আয়োজনটা মিশরের যেটা, সেটা হচ্ছে গাজার মধ্যে গাজার জনগণকে থাকতে হবে, তারা এখান থেকে বের হইতে পারবে না। আর Israel জালের মতন চারদিক থেকে দিয়া ভিতরে যা খুশি করতে পারবে, এতে মিশরের কিছু যায় আসে না। কারণ গেল কয়েকদিন আগে Mishor দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত Israel থেকে সম্ভবত থার্টি বিলিয়ন ডলারের একটা গ্যাস চুক্তি কিন্তু করছে। এই যে টাকা পয়সা দিচ্ছে, এগুলা কেন দিচ্ছে, কেন এই চুক্তি হচ্ছে? সো টেনশনের কিছু নাই যে Mishor কেন সেনা বাড়াচ্ছে, Israel এর সাথে কি তাহলে যুদ্ধ লেগে যাচ্ছে? না না, লাগতেছে না। টোটাল খেলার কনসেপ্টটা অন্য জায়গায়। আল্লাহ হেফাজত করুক আমাদের ভাইদেরকে।